এই চরে আপনাদের বসবাস করতে কেমন লাগে? মানে এই যে চরে কাজ কাম করেন,
আমাকে এইটা ধরে আমাকে এনে করতে হবে, আমরা চাষা বাসার সাল আমাকে করে যাচ্ছে এটা। কি কইছি বস?
ও ভালোই লাগে তাই তো?
হয়, ভালোই লাগে।
আপনি এখানে আইছেন কখন?
আমি আইসি বিয়ানে ভোরে।
বিয়ানে ভোরে?
হ্যাঁ, এইটুক করে দিতে, এই পর্যন্ত করে দিতে আর।
এখনো যান নাই? এই মুহূর্তে আমি আছি চরপাতলা নামক একটি প্রত্যন্ত অঞ্চলে। বন্ধুরা, আমার পাশে আপনারা যে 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 জায়গাটি দেখছেন ঘরবাড়ি, এটি হচ্ছে আঠারোবাকি নদীর তীরে। এবং এই আঠারোবাকি নদীর তীরে এইগুলো ছিল একসময় কিন্তু সরকারি জায়গা, যেখানে কিন্তু সেই আমলে সরকার কিন্তু বাড়িঘর করে দিছিল। কিন্তু সেই জায়গা জমিগুলো কিন্তু আস্তে আস্তে মালিকানাভাবে তারা কিন্তু থাকতে থাকতে কিন্তু এই অঞ্চলটি গড়ে উঠেছে। সামনেই হচ্ছে একটি চর। আজকের ভিডিওতে আমরা চরটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আমার বাড়ি নদীর চরে, স্থায়ী বাড়ি নাই। অতিবৃষ্টি বন্যা হলে বানে ভেসে যাই। খুঁজে ফিরি নতুন চর যেদিক দিয়ে জাগে, মাথা গোঁজার ঠাঁই করি ঘর, ঘর বানাই আগে। নদীর চরে বাদাম লাগাই, মাছ ধরি জলে। দেখুন, এই যে হচ্ছে একটি মোটর, আর এই মোটর করে কিন্তু তারা এই আঠারোবাকি নদীর থেকে কিন্তু পানি তুলছে এবং পানি তুলে কিন্তু কৃষিকাজের ব্যবহার করছে এই পাশের চর, অর্থাৎ চর পাতলার যে চরটি আছে, এই চর পাতলার কৃষকরা কিন্তু আঠারোবাকি নদী থেকে পানি তুলে কিন্তু চরের কৃষিকাজে লাগাচ্ছে। এই মুহূর্তে আমরা আছি কিন্তু সেই চরটির ভিতরে এবং একটি সরিষার ক্ষেতের ভিতর দিয়ে কিন্তু আমরা হাঁটছি এবং আমাদের যতদূর চোখ যায় আমরা কিন্তু দেখতে পাচ্ছি কৃষি প্রধান একটি চর এবং এই চরের মানুষ কিন্তু অনেক কর্মঠ, যাদের অধিকাংশ মানুষের পেশাই হচ্ছে কৃষির উপর নির্ভরশীল। এবং আমরা কিন্তু সেই চরের ভিতরেই আছি। দেখুন এই চরের পরিবেশটা এবং ভিউটা। আমরা এখন যে চরটিতে আছি এটি হচ্ছে চরপাতলা নামক একটি চর, আর এই চরটির অবস্থান হচ্ছে আঠারোবাকি নদীর ঠিক তীরে। এখানকার অধিকাংশ মানুষের জীবন জীবিকার পেশা হচ্ছে কৃষি এবং এখানে সিজন ভেদে কিন্তু তারা হরেক রকমের ফসল চাষ করে থাকে। আমি এখন যে জায়গাটিতে বসে আছি এটি হচ্ছে একটি হাউস, যে হাউসের মাধ্যমে কিন্তু এই চরের জমিনে কিন্তু পানি সরবরাহ করা হয়। দেখুন, আমি কিন্তু এখানে অনেক হাউস দেখতে পাচ্ছি, প্রতিটি ভুঁইর আলি আলি কিন্তু একটি করে হাউস আছে এরকম, যা দিয়ে কিন্তু এই জমিনে কিন্তু পানি সরবরাহ করা হয়। কিন্তু খুবই একটি আধুনিক সেচ ব্যবস্থা। দেখুন, এই যে যে হাউসের যে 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 হাউসটি আছে, ওই হাউসের ভিতরে কিন্তু সম্ভবত একটি পাইপ উঠে এসেছে এবং এই পাইপের মাধ্যমেই কিন্তু এখানে পানি সরবরাহ করা হয়। এখন দুপুর 2টা বাজে, আনুমানিক প্রায় 2 ঘন্টা ধরে আমরা এই চর দিয়ে ঘুরছি এবং চলুন একজন লোকের সাথে কথা বলে আসি, তিনি দূরবর্তী স্থানে কি যেন করছে।
আপনার নাম?
আমার নাম শাহ আলম।
শাহ আলম।
কাইলে জিরে।
কাইলে জিরে। এটা হইতে কতদিন সময় লাগে?
3 মাস, 3.5 মাস।
আপনার এই যে জমিনে পানি দিচ্ছেন, এই পানি কতদিন পর পর দেওয়া লাগে?
15 দিন। এ বিক্রি করি 10,000 12,000 মন।
মন।
কেজি 300 টাকা 250 টাকা কেজি। ও কাইলে জিরে ধরুন বিঘে বইতি 8 মন 7 মন এরম হয়।
আপনি এই জমিনে কতদিন আগে এই বীজ মানে ছিটাইছিলেন?
ছিটাইছি মাস অনেক হচ্ছে।
ফুল দমে বড় হতে কতদিন সময় লাগবে আরো?
আর ধরেন আর 1 মাস, 1 মাস পর ফুল এসে যাবে।
আপনি তো এই চরেই থাকেন এবং চরের বাসিন্দা, কেমন লাগে আপনাদের এখানে থাকতে?
হ্যাঁ। হ্যাঁ সরি। খারাপ লাগে, ভালোই তো লাগে, ফসল হলে তো ভালো লাগে।
আপনি কি শুধুমাত্র এই কৃষিকাজই করেন?
হ্যাঁ, কৃষিকাজই করি।
আপনার কি সিজন ভেদে সব প্রকারের তরি তরকারি কিংবা এইগুলো কি থাকে?
হ্যাঁ, সব কথায়।
এখন আপনার কি কি ফসল আছে?
এখন আছে পালং শাক, কলই, পেঁয়াজ, কদু, টমেটো।
এগুলোর দাম কেমন পাচ্ছেন বর্তমান বাজারে?
বর্তমানে তো দাম কম।
কেমন কম?
কেমন কেমন ধরেন পালং শাকের কেজি ধরেন অনুমান 8টা 9টা কেজি।
8 টাকা 9 টাকা কেজি।
কেজি।
এ উৎপাদন করতে তো আপনাদের ভালোই একটা টাকা খরচ গেছে।
হ্যাঁ, ভালো টাকা খরচ গেছে।
সেই অনুযায়ী কি আপনাদের কি লাভ হচ্ছে না?
না, লস হচ্ছে।
বয়োজ্যেষ্ঠ চরের মানুষেরাও অনেক কর্মষ্ঠ হয়ে থাকে তারা। দিনরাত একাকার করে প্রতিদিন তারা কর্ম করে থাকে এভাবে দুবেলা দুমুঠো আহারের জন্য। গ্রামীণ অর্থনীতিতে তাদের ভূমিকা রয়েছে অপরিসীম। এ ঋণ কখনো শোধ হবার নয়।
কোন কলে? কলের পানি ও তো আমি
শ্যালোর পানি খাওয়া যাবে না। কে তুই খাবি?
বিশাল টেস্ট লাগছে আমার, কেন জানি আটলে এমনি
হাঁটলেম
আটলে এমনি পানি টেস্ট না লাগে।
হ্যাঁ, ওই যে দেখুন পাইপটি কিন্তু জোড়াই দিছে আর ওই মাথায় পানি চলে গেছে। ভোর হতে চাচা মেশিনের পাইপ ফিতা নিয়ে পানি দিতে চলে এসেছে তিনার ফসলি খেতে। তিনি এখানে লাগিয়েছে ধনেপাতা। চরের জমিতে বিভিন্ন ধরনের ফসলের আবাদ করে থাকে এখানকার মানুষেরা। বেলে দোআঁশ মাটি হয় এখানে এসব ফসল ভালো হয়। আসলে চরের মানুষের জীবন খুবই কষ্টের এবং বেদনাদায়ক, কারণ তারা সকাল থেকে শুরু করে রাত অবধি তারা কিন্তু এই কঠোর পরিশ্রমের ভিতর দিয়ে কিন্তু কাজ করে এবং এতেই কিন্তু তাদের রুজি রুটি নির্ভর হয় এবং তারা এই কষ্টকে কিন্তু খুবই সুন্দরভাবে হাসি মুখে মেনে নেয় এবং দিন রাত একাকার করে তারা কিন্তু কাজ করে। মাইরে হেলাতে হবে, তাই তো? পেঁয়াজ বুনাইছেন, তা পেঁয়াজ তো দাঁড়িয়ে দেখি আমরা এখন বাজারে নতুন পেঁয়াজ আইছে, তাই এইগুলো আপনার কখন হবে?
হবে সত্যির বৈশাখ মাসে।
চৈত্র বৈশাখ মাস।
বৈশাখ মাসে।
ও, এইখানে কতটুক জমিন আপনি এই পেঁয়াজ লাগিয়েছেন, মানে রোপণ করছেন?
এই যে এইটুকুই ধরে আল্লাহর কথা, আর আল্লাহ কথা কি আরে।
8-10 কাঠা। ও, এটা কি আপনি নিজে বীজ কিনছেন না কোনো সরকার থেকে দিয়েছে?
এ নিজেরা কিনি।
ও, নিজেরা কিনে।
হয়।
ও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি কিন্তু আছি একটি পেঁয়াজ খেতে এবং আমার বড় ভাই কিন্তু পেঁয়াজ খেতে পরিচর্যা করছে এবং তিনি কিন্তু এই যে যে বনগুলো দেখছেন এইগুলো হচ্ছে এক ধরনের হাউজা ধুইনে, তাই তো?
হয়।
এই ধুইনেগুলো কিন্তু এক ধরনের আগাছা, তিনি কিন্তু এগুলো কিন্তু মেরে ফেলছে। এইগুলো এখানে হওয়ার কারণ কি?
এলে যে মানে মাটিতে হইছে।
মাটিতে হয়েছে হাউজা, মানে আর তো কোনো জমিনে দেখতেছি না এগুলো, নাকি সব জমিনে হয়?
হয়। এই এক এক বুঝি হয় বস।
এক এক বইতে হয়, তাই তো?
হয়।
এইগুলো সব মারি ফেলতে হবে।
সব মিলাইতে হয়।
এই প্রথম কুটাটা নাকি আপনার এগুলো মরবে না, ফিরে আবার টানা লাগবে?
আবার টানতে হবে কাকা।
আবার টানতে হবে, তাই তো?
হুম।
দেখুন,
আবার আবার পানি দিতে হবে, আবার টানতে হবে।
পেঁয়াজের ক্ষেত্রে তো পানি দেওয়া লাগে, কতদিন পর পর পানি দেন আপনি?
বাসানি করে দিই আবার।
ও, এই কি বেশি বুনইছেন না, এই যে ছোট ছোট জ্বালাইছে?
হয়। হয়।
বেশি একটা তো জ্বালাই নাই নাকি?
জ্বালাইছে অল্প বস।
অল্প। তা আপনি যে কোটা টানছিছেন, তা এর সাথে ওইগুলো উঠে যাবে না রে?
না, এই যে দেহে যে কুফাতি এসছে, পিসটা রেখে দিতে এসছে আর বল লাগাইল দিতে।
ও, ও, একটু ঘন বুনাইলে হয়তো ভালো হতো মনে হয়।
এলো কড়া বই তো বসছেন, বেশি শাখারা জ্বালাই নেই।
হুম। বিসি শাখারা জ্বালাই নাই, বুনাইছেন অনেক, তাই তো?
না। হয়, বুনা আছে অনেক।
কতদিন কতদিন লাগে বিসি জ্বালাইতে?
অন্তত 10 দিন তো যাবে।
10 দিন যাবে না একটু বড় হইতে?
হুম।
এই পেঁয়াজ আপনার তুলবেন কি মাসে?
10টি বসে।
জ্যৈষ্ঠী বৈশাখ।
হুম।
এই চরে আপনাদের বসবাস করতে কেমন লাগে, মানে এই যে যে চরে কাজ কাম করেন?
আমাকে এটা ধরে আমাকে এনে করতে হবে, আমরা চাষা বাসার সাল আমাকে করে যাচ্ছে এটা। কি কইছি বস?
ও, ভালোই লাগে, তাই তো?
হয়, ভালোই লাগে।
আপনি এখানে আইছেন কখন?
আমি আইসি বিয়ানে বসে।
বিয়ানে ভোরে?
হ্যাঁ।
এখনো যান নাই?
এটুক করে দিতে এই ফোনটা করে দিতে রাজু।
মানে সকালে খাই আইছেন, এখনো, এখন বাজে দুপুর 2টা বাজে গেছে, এখনো কিছু খান নাই?
হয়, দুটো চেয়ে বেশি বেশি গেছে।
ভাত নিয়ে আসতে এলেন না?
এ চলে যাবা নিয়ে এনে কাকা ফুস ফেসি বেড়া তো শীতের দিন না, বেড়ার সময় তা যাবে না।
ও, এখন চলে যাবেন, তাই তো?
হয়।
ও।